আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তারাবি না পড়লে রোজা হবে না, রোজা শেষ, আর কোনো লাভ নেই রোজা রেখে। এমন কথা অনেক মানুষ বলে থাকেন যে তুমি তারাবি পড়ো নাই, তাহলে রোজা রেখে কি করবে? এটা কতটুকু সত্য? তারাবি না পড়লে রোজা অসম্পূর্ণ রয়ে যায়, নাকি তারাবি না পড়লে রোজা হবেই না? এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? বন্ধুরা, তারাবি হচ্ছে রাতের বিধান আর রোজা হচ্ছে দিনের বিধান। রোজা হচ্ছে ফরজ আর তারাবি হচ্ছে সুন্নত। সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, না পড়লে গুনাহ হবে। এখন একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত এমন কোনো বিষয় না। তারাবি যে পড়বে সে তারাবি পড়ার সওয়াব পাবে, আর রোজা যে পড়বে সে রোজার বিধান আদায় করলো, এর ফজিলত সে লাভ করতে পারবে। এখন কেউ যদি তারাবি না পড়েন তাহলে তার গুনাহ হবে, তারাবি না পড়ার গুনাহ হবে, কিন্তু রোজা হবে না এমন কোনো কথা নেই। তারাবি না পড়লেও সে যদি রোজা রাখে তাহলে তার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারাবি না পড়লে রোজা রাখতে হবে না, রোজা রেখে কোনো লাভ নেই এমন কোনো কথা নেই। আপনি রোজা রাখবেন, রোজা ফরজ বিধান তা তার জায়গায় রাখবেন, আর তারাবি সুন্নত বিধান এটাকে ওইটার জায়গায় রাখবেন। একটার সাথে আরেকটা সম্পৃক্ত করা যাবে না, প্রত্যেকটা আলাদা আলাদা বিধান যত্ন সহকারে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।